হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো আমি আবার চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আমি এখানে চিকেনের একটা রেসিপি বানাবো। তার জন্য চিকেনটা একটু আগে থাকতে ধুয়ে ভালো করে পানিটা ঝরিয়ে আমি এটা এখন একটু মশলা মাখিয়ে নিচ্ছি। ফার্স্টই দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে সব কিছু মিক্স করে নিচ্ছি ভালোভাবে। আদা বাটা দিয়ে দিচ্ছি অল্প করে, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কর্নফ্লাওয়ার, তাতে চিকেনটা মানে ভালোভাবে মশলাগুলো মিক্স হয়ে যাবে আর চিকেন ফ্রাইটাও খুব ভালো হবে, মশলাগুলো লেগে যাবে না। তো ওপর থেকে আমি একটু দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার, এটা দেখতেও অনেক ভালো লাগবে, চিকেনের মানে লাল লাল মতো একটু কালার হবে। তো আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, তেলটা দিয়ে একটু ভালোভাবে গরম করে চিকেনটা দিয়ে দেখুন আমার চিকেনটা আস্তে আস্তে ফ্রাই হয়ে গেছে। আমি একটু উল্টে নিচ্ছি, আমার ফ্রাই করা হয়ে গেছে। তো আমি এটার গ্রেভি বানানোর জন্যে ফ্রাই প্যান বসিয়ে তেলটা গরম করে আমি গোটা একটু গরম মশলা ফোড়ন দিয়ে অল্প করে একটু পেঁয়াজ লাল করে নিচ্ছি এখানে। আর বাকি পেঁয়াজটা আমি একটু মিক্সিতে পেস্ট করে নেবো গ্রেভি হওয়ার জন্যে। তো আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিচ্ছি। তো আমার এখানে দেখুন পেঁয়াজটার কালার চলে এসেছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি মানে চিকেনের গ্রেভির কালার হওয়ার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার। তো আমি এখানে বাকি যে পেঁয়াজ বাটাটা ছিল সেইটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। পেঁয়াজের কাঁচা যে গন্ধটা ওটা ভালো করে কুক করে নেবেন। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমার আদা বাটাটা এখানে দেওয়া হয়ে গেছে। তারপরে আমি এখানে টমেটোর পেস্ট দিয়েছি, ওটা আর আমি দেখাইনি। তারপরে এক চামচ করে সমস্ত রকমের মশলা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি হলুদ হলুদের পাউডার। তো সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। মশলার যে কাঁচা গন্ধটা ওটা ভালো করে আমি কুক করে নিয়েছি। ভালো করে কষানো হয়ে যাওয়ার পর আমি এখানে একটু গরম পানি অ্যাড করছি অল্প করে। তো ভালো করে সব আর একবার মিক্স করে নিচ্ছি। তো এটা আমি একটু স্লোতে দিয়ে ভালো করে এটা পেঁয়াজটা কষে নেব। তো আমার পেঁয়াজের পানিটা এখন শুকিয়ে এসেছে, তো আমি ওপর থেকে আর একটু লবণ দিচ্ছি। লবণটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি যে চিকেনটা ফ্রাই করে রেখে দিয়েছিলাম সেটার মধ্যে আমি অ্যাড করে এবার আস্তে আস্তে করে এটা কষাতে থাকবো। যতক্ষণ না কাঁচা মানে মশলার গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটাকে আস্তে আস্তে করে কষে নেব। তো তারপরও আমি এক চামচ দিয়ে দিলাম মিট মশলা।
মিট মশলাটা দিয়ে আমি একটু ওটাকে ঢেকে দেবো ভালো করে কুক হওয়ার জন্যে। সব কিছু আমার এটা ভালো করে কুক করা হয়ে গেছে। আমি আর একটু কষিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। আমি এখানে কিন্তু আর কোনো পানি অ্যাড করিনি, আস্তে আস্তে করে কুক করে নিচ্ছি। তারপর আমি গরম পানি দিয়ে দিচ্ছি এর মধ্যে। আপনারা যেরকম ঝোল রাখবেন সেরকম অনুযায়ী পানি দেবেন। আমি এখানে খুব বেশিও করব না, আবার শুকনো শুকনোও করব না, গ্রেভি গ্রেভি টাইপের করব। তাই আমি আমার এতটা পরিমাণের পানি দেওয়ার আমি দিয়ে দিয়েছি। তো আমি এটাকে ঢাকা দিয়ে এবার সাইডে একটা প্যান বসিয়ে দিচ্ছি। তো এখানে আমি ঘি দিচ্ছি, আপনারা ঘি বা ঘি কিংবা বাটার দিতে পারেন। আমি এখানে লম্বা লম্বা করে একটু আদা কুচি দিচ্ছি ফ্লেভারটা ভালো আসার জন্যে, আর একটু দিয়ে দিচ্ছি কড়ি পাতা। তো আমার এটা দেখুন ভালো করে ফ্রাই হয়ে গেছে। তো আমি এটা ওপর থেকে এবার এই চিকেনের ওপরে দিয়ে দেবো, চিকেনের ওপর দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার ফলে চিকেনটা খুবই ভালো স্মেল আসে, তার জন্য।